সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, আপনাদের সকলেই জানা রয়েছে, গত 17ই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি অনুষ্ঠানের মাধ্যমে আবাস যোজনার তথা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা রিলিজ করে দিয়েছেন। যে সমস্ত বেনিফিশিয়ারির নাম লিস্টেড হয়েছিল এবং যাদের বাড়িতে সার্ভে হয়েছিল, সার্ভে হওয়ার পর যাদের নাম ফাইনাল লিস্টে নাম উঠেছে যাদের, তারপরে যারা যোগ্য হিসাবে বিবেচিত হয়েছেন সেই সমস্ত বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা ধীরে ধীরে ক্রেডিট হচ্ছে। তো যারা যোগ্য বিবেচিত হয়েছেন তাদের ক্ষেত্রে এই টাকাটা তারা পাচ্ছেন। এবার কথা হলো, আপনাদের যাদের লিস্টে নাম আসেনি, আবাস যোজনার কোনো লিস্টেই আপনাদের যাদের নাম আসেনি তাদের ক্ষেত্রে কি করণীয়? দেখুন, নবান্ন থেকে একটি নির্দেশ এসেছে, সেই নির্দেশ অনুযায়ী একটা ফর্ম কিন্তু বেরিয়েছে, সেই ফর্ম আপনারা সংগ্রহ করবেন। যাদের আপনাদের লিস্টে নাম নেই, আপনারা যারা ঘরের টাকা পাচ্ছেন না তাদের ক্ষেত্রে বলছি, আপনাদের জন্য একটি ফর্ম বেরিয়েছে, সেই ফর্মটি আপনারা সংগ্রহ করবেন। সেই ফর্মটি ফিল আপ করে জমা করার পর আপনার সেটা স্ক্রুটনি করা হবে, তারপরে সরকারি টিম আপনার বাড়িতে এসে সার্ভে করবে, তারপরে যদি আপনি যোগ্য বিবেচিত হন এরপরে আপনার নাম লিস্টেড হয়ে যাবে এবং আপনি ঘরের টাকা পাবেন, বাংলার বাড়ি প্রকল্পের টাকা আপনিও পাবেন। তো এই যে ফর্ম, এই ফর্মটি আপনারা কোথায় পাবেন, কিভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন, কোথায় জমা করবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করা হচ্ছে এবং ফর্ম কিভাবে পূরণ করবেন সেটাও পুঙ্খানুপুঙ্খ দেখিয়ে দেওয়া হচ্ছে। কাজে আপনার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, নবান্নের নির্দেশ অনুসারে যে ফর্মটি বেরিয়েছে সেই ফর্ম হচ্ছে এইটি, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ফর্ম। এই ফর্ম যদি আপনারা ফিল আপ করেন, ফিল আপ করে জমা করেন, তাহলে আপনার বাড়িতে সার্ভে হবে। সার্ভে হওয়ার পর আপনি যদি যোগ্য হন তাহলে আপনার নাম সিলেক্টেড হয়ে লিস্টেড হবে, তারপরে আপনি ঘরের টাকা পাবেন। এবার এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ফর্মের প্রথমে লেখা রয়েছে টু the BDO, Mathabhanga ১ নং ব্লক, মাথাভাঙ্গা কোচবিহার। তো কোচবিহার জেলার মাথাভাঙ্গা ১ নং ব্লকের এটা ফর্ম। আপনি যে ব্লকের বাসিন্দা, যে ব্লকে আপনি থাকেন সেই ব্লকে কিন্তু এখানে সেই ব্লকের নাম লেখা থাকবে এবং আপনার জেলার নাম এখানে লেখা থাকবে আপনার ওই ফর্মে। এবার এখানে বিষয় লেখা রয়েছে আবাস যোজনা ঘরের জন্য আবেদনপত্র। এরপরে দেখুন এখানে নিচে লেখা রয়েছে মহাশয় বিনম্র নিবেদন এই যে আমি, তারপরে এই যে ফাঁকা জায়গা এখানে আপনার নাম লিখবেন। তারপরে লেখা রয়েছে পিতা অবলিক স্বামী। আপনি যদি পুরুষ হন তাহলে আপনার বাবার নাম এখানে লিখবেন, আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নাম এখানে লিখবেন। এরপরে হচ্ছে গ্রাম পঞ্চায়েত, আপনি যে গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সেই গ্রাম পঞ্চায়েত নাম এখানে লিখবেন। এরপরে হচ্ছে গ্রাম, আপনি কোন গ্রামের, আপনার গ্রামের নাম এখানে লিখবেন। এরপর হচ্ছে পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নাম এখানে লিখবেন। তারপরে দেখুন কি লেখা রয়েছে, থানা জেলা, এটা লেখাই থাকবে, বা যদি লেখা না থাকে তাহলে আপনাকে লিখতে হবে। এরপরে লেখা আছে উপরিউক্ত এলাকার অত্যন্ত দরিদ্র একজন স্থায়ী বাসিন্দা, আমি এবং আমার পরিবারের সদস্যরা যে ঘরে থাকি তা থাকার অযোগ্য, অথচ আবাস যোজনার তালিকায় আমার নাম নেই।
আপনার কাছে বিনীত নিবেদন, আবাস যোজনার মাধ্যমে আমাকে একটু ঘর প্রদান করে বাধিত করিবেন। এখানে হচ্ছে ধন্যবাদান্তে এখানে আপনার সিগনেচার লাগবে, অর্থাৎ সই করতে হবে। তারপরে এখানে নিচে দেখুন, এখানে লেখা রয়েছে জব কার্ড নং, আপনার যে জব কার্ড নম্বরটা রয়েছে সেই জব কার্ড নম্বরটা এখানে লিখে দেবেন। তারপরে আধার কার্ড নং, আপনার আধার কার্ড নম্বর এখানে লিখে দেবেন, আপনার মোবাইল নম্বর এখানে লিখে দেবেন। এইভাবে সুন্দর করে ফর্মটা ফিল আপ করার পর আপনারা জমা করবেন। এখন কথা হলো এই ফর্মটা আপনারা কোথায় পাবেন? দেখুন, এই ফর্ম আপনার যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিস থেকে পাবেন। নবান্নের নির্দেশ অনুসারে প্রত্যেকটি বিডিও অফিস থেকে কিন্তু এই ফর্ম দেওয়া হচ্ছে, প্রত্যেকটি বিডিও অফিসেই এই ফর্ম আপনারা পাবেন। তো আপনার যে বিডিও অফিস রয়েছে, যে ব্লক রয়েছে, সেখান থেকে আপনি ফর্মটা সংগ্রহ করে নিয়ে আবার ফিল আপ করে পুনরায় কিন্তু সেখানে জমা করবেন। আর একটা কথা আপনাদের জানিয়ে দিচ্ছি, এই ফর্ম সহজে কিন্তু বলতে চাবে না যে এরকম ফর্ম আছে, কারণ এই ফর্মটি হচ্ছে সেই সমস্ত দরিদ্র লোকদের জন্য যারা খুবই দরিদ্র, যাদের থাকার মতো কোনো ঘর নেই, সেই সমস্ত লোকদের জন্যই কিন্তু এই ফর্মটি। এটা ফিল আপ করার পর জমা করলে অফিস থেকে সরকারি লোক এসে সার্ভে করবে, তারপরে যোগ্য বিবেচিত হওয়ার পর তারা কিন্তু লিস্টেড হবে এবং ঘরের টাকা পাবে। তো এই ফর্মটা আপনারা ব্লক অফিস থেকে সংগ্রহ করতে হবে, ব্লক অফিস থেকে সংগ্রহ করে ফিল আপ করে আবার সেই ব্লক অফিসে আপনাকে জমা করতে হবে।
তো দর্শক, এবারে আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি, সকলেই যদি আপনারা এই ফর্মটি ফিল আপ করতে চান, অর্থাৎ যাদের লিস্টে নাম আসেনি আপনারা যদি প্রত্যেকেই ফিল আপ করতে চান তাহলে কিন্তু লাভ হবে না। যাদের ঘর রয়েছে, থাকার ঘর রয়েছে, যারা মোটামুটি সচ্ছল পরিবার রয়েছেন, আপনাদের জন্য কিন্তু এই ফর্মটি না। যে সমস্ত মানুষ অত্যন্ত দরিদ্র, যাদের থাকার জন্য একমাত্র অবলম্বনও নেই, থাকার কোনো উপায় নেই, থাকার ঘরের অবস্থা খুব শোচনীয়, সেই সমস্ত মানুষদের জন্যই, অর্থাৎ যাদের অবস্থা খুব খারাপ, থাকার মতো কোনো ঘর নেই, অথচ আবাস যোজনায় যাদের নাম আসেনি, সেই সমস্ত মানুষদের জন্যই এই ফর্মটি তাদের জন্যই করা হয়েছে এবং তাদের সার্ভে করার পর তাদের লিস্টেড করে নিয়ে তাদেরকে আবাস যোজনার ঘরের টাকা দেওয়া হবে। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।